আল্লামা সাইদি মরার পরে বেড়া একটু দোয়া করছে, কারণ সাইদি সাহেব যেদিন মারা গেছে ওই দিনকে কিন্তু দোয়া করার দিন গেছে, কিন্তু বঙ্গবন্ধুর দোয়ার দিন 15ই আগস্টে তারও জানাজা হয়েছে দোয়ার লেগে, হেরও জানা তার দোয়া হয়েছে বঙ্গবন্ধুর লেগে। তো বেচারা বঙ্গবন্ধুর লেগে দোয়া করছে, বাকি একটু সাইদির লেগে দোয়া করছে আলেম হিসেবে। হে মসজিদের সভাপতি আর গা ধরে গলা চিপে ধরছে, নাউজুবিল্লাহ বললেন। ভাই সাইদি সাহেব পলিটিক্যাল কি ছিল এটা পরে, সে মুসলমান কিনা, সে আলেম কিনা? আরে বেটা তুই তো পাঁচটা সূরাও ঠিক মতো পড়তে পারছিস সভাপতি, তোর ঘুষাইয়ে লাশটা বানাইলাম। কথা কন না কেন? আওয়ামী লীগ কি চিরদিন ক্ষমতায় থাকবো? ক্ষমতা বাইন্ধে লইছে 100 বছরের লেগে। ক্ষমতা পল্টে যেহেতু কোনো সময় খাইতে পারে যে কোনো দল, কথা ঠিক না বেঠে? তো ইমাম সাহেবের যে অপমান করলে আল্লাহ না করুক, যদি ওই ইমাম সাহেবের চাকরি গেছে, ইমাম সাহেব যদি বাইসে থাকে অন্য সরকার ক্ষমতায়, ওমরের মতো তরবারি তুই বেড়ে হাতে লইবে। কষ্ট পাইতেছেন? শুধু আমার দিকে তাকায় বলেন ভাই, মুসলমান হিসেবে সবাই সবার জন্য দোয়া করবো, কথা ঠিক না? এই নাটোর 4 আসনের একজন এমপি মারা গেছে, আমি দেখলাম কয়েকদিন আগে না, আল্লাহ ওনাকে মাফ করে দিক, জোরে কোন আমিন। ভাই কে কে কারে বিচার করবে আল্লাহ জানি না, অনেকে আলহামদুলিল্লাহ বলেন, এটা ঠিক না। এমপি সাহেব মারা গেছে, তার জীবনে কি কোনো ভালো কাজ নাই? অবশ্যই আছে, অবশ্যই ভালো কাজ আছে। চেয়ারম্যান সাহেবের 100 যদি খারাপ কাজ থাকে, ওই যে আমার এক ভাই এমপি সাহেবের সাথে ভালো সম্পর্ক, বলেন 3 লক্ষ টাকার ভালো একটা ব্যবস্থা করে দিবে। আল্লাহর বান্দা এরকম ভাবে এমপি সাহেবের কাছ থেকে যদি 10টা মসজিদে 1 লাখ করে টাকাও দেয়, আল্লাহ তো রসুল তার মাফ করে দিতে পারে। তা আপনি খারাপ বললে কি হবে? আল্লাহর কাছে তার কিছু আমল আছে যেগুলো এখন আল্লাহ এমনি মাফ করে দিবে তাকে। আপনি কেন আলহামদুলিল্লাহ বলবেন একজন মরে যাওয়ার পরে? আবার কারণও আছে, এমন কাম আপনি করছেন, আপনি মরে গেছেন, জালেমের হাতে বাঁচছে। এখন আবার কয়েকদিন আগে 15ই আগস্টে দেখলাম সে এক বক্তৃতায় কয়, যদি ভুল কর্মে কোনোদিন বিএনপি আর জামাত আইসা যায় আমরা তার বাঁচতে পারবো না। বাঁচানোর মালিক কি বিএনপি আর জামাত? আরে আল্লাহ যারে বাঁচাবে পৃথিবীর কেউ তারে মারতে পারবে না। হে কথা কর না কেন? বিএনপি আলারা কি আকাম কুকাম কম করছে যখন ক্ষমতায় ছিল? কে আওয়ামী লীগ ক্ষমতায় একে সব ফাইনাল করে দিছে? এত ডরাও কে? আল্লাহ যদি কাউরে বাঁচায়, বিএনপি আসুক আর টনি পিলাই আসুক আর আমেরিকার প্রেসিডেন্ট আসুক, এই দেশ শাসন করুক, কেউ তারে মারতে পারবে না। আর তুমি যদি কাউরে মাইরা থাকো, তুমি ঘুষি খাইবা রেডি হয়ে থাকো। চাচাই কি খুশি রে বিএনপি যারা করে। তুমি যে কয়দিন বিড়ালে বাড়ি ছাড়া অন্য বাড়িতে ঘুম পড়াইছো, দল ক্ষমতা আসার পরে তুমি তার সাথে 3 সপ্তাহ অন্য জায়গায় বেশি ঘুমাইতে হইব। রেডি থাকো। এর নাম রাজনীতি না, এটার কয় পচা রাজনীতি।
বাংলাদেশে একজন আল্লামা মারা গেল, কয়জন ইমাম সাহেব বাংলাদেশে আলহাম সে ইন্না লিল্লাহ পড়ে দোয়া করছে, বিদায় বেটার মাইরা চাকরি দেখে গেছে। আমার এক ছাত্র 2 বছর পর আমার কাছে, রাগ করেন না আপনারা, আমি কোনো রাজনীতি করি না, রাজনীতি আমি পছন্দ করি না, তবে কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে আমার রক্ত যতদিন প্রবাহিত আছে শরীরে ওর জায়গায় চাপা মাটি দিব। সে আওয়ামী লীগের হোক আর বিএনপির হোক আর জামাতের হোক আর জাতীয় পার্টির হোক, জীবনে জন্ম নিয়েছে একদিন মরবে একদিন, কথা ঠিক না বেঠিক? আল্লামা সাইদি মরার পরে বেড়া একটু দোয়া করছে, কারণ সাইদি সাহেব যেদিন মারা গেছে ওই দিনকে কিন্তু দোয়া করার দিন গেছে, কিন্তু বঙ্গবন্ধুর দোয়ার দিন 15ই আগস্টে তারও জানাজা হয়েছে দোয়ার লেগে, হেরও জানা তার দোয়া হয়েছে বঙ্গবন্ধুর লেগে। তাই বেচারা বঙ্গবন্ধুর লেগে দোয়া করছে, বাঘে একটু সাইদির লেগে দোয়া করছে আলেম হিসেবে। হে মসজিদের সভাপতি আর গা ধরে গলা চিপে ধরছে, নাউজুবিল্লাহ বললেন। ভাই সাইদি সাহেব পলিটিক্যাল কি ছিল এটা পরে, সে মুসলমান কিনা, সে আলেম কিনা? আরে বেটা তুই তো 5টা সূরাও ঠিক মতো পড়তে পারছিস সভাপতি, তোর ঘুষাইয়ে লাশটা বানাইলাম। কথা কন না কেন? আওয়ামী লীগ কি চিরদিন ক্ষমতায় থাকবো? ক্ষমতা বাইন্দা লইছে 100 বছরের লেগে। ক্ষমতা পল্টে যেহেতু কোনো সময় খাইতে পারে যে কোনো দল, কথা ঠিক না বেঠিক? তো ইমাম সাহেবের যে অপমান করলে আল্লাহ না করুক, যদি ওই ইমাম সাহেবের চাকরি গেছে, ইমাম সাহেব যদি বাইসে থাকে অন্য সরকার ক্ষমতায় ওমরের মতো তরবারি তুই বেড়ে হাতে লইবে। কষ্ট পাইতেছেন? শুধু আমার দিকে তাকায় বলেন ভাই, মুসলমান হিসেবে সবাই সবার জন্য দোয়া করবো, কথা ঠিক না? এই নাটোর 4 আসনের একজন এমপি মারা গেছে, আমি দেখলাম কয়েকদিন আগে না, আল্লাহ ওনাকে মাফ করে দিক, জোরে কোন আমিন। ভাই কে কে কারে বিচার করবে আল্লাহ জানি না, অনেকে আলহামদুলিল্লাহ বলেন, এটা ঠিক না। এমপি সাহেব মারা গেছে, তার জীবনে কি কোনো ভালো কাজ নাই? অবশ্যই আছে, অবশ্যই ভালো কাজ আছে। চেয়ারম্যান সাহেবের 100 যদি খারাপ কাজ থাকে, ওই যে আমার এক ভাই এমপি সাহেবের সাথে ভালো সম্পর্ক, বলেন 3 লক্ষ টাকার ভালো একটা ব্যবস্থা করে দিবে। আল্লাহর বান্দা এরকম ভাবে এমপি সাহেবের কাছ থেকে যদি 10টা মসজিদে 1 লাখ করে টাকাও দেয়, আল্লাহ তো রসুল তার মাফ করে দিতে পারে। তা আপনি খারাপ বললে কি হবে? আল্লাহর কাছে তার কিছু আমল আছে যেগুলো এখন আল্লাহ এমনি মাফ করে দিবে তাকে। আপনি কেন আলহামদুলিল্লাহ বলবেন একজন মরে যাওয়ার পরে? আবার কারণও আছে, এমন কাম আপনি করছেন, আপনি মরে গেছেন, জালেমের হাতে বাঁচছে, এই কারণে তো আলহামদুলিল্লাহ বলেন না, এগুলো বলা যাবে না। একজন মানুষ মরে গেলে তার জন্য দোয়া করতে হবে, আল্লাহ তাকে মাফ করে দেখ, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। বাজান এবার আমার দিকে তাকান, মক্কার বেঈমানগুলা জানে চারজনে মুহাম্মদ অনেক ভালোবাসে, মুহাম্মদকে একবারে তরবারি আঘাত করে মেরে ফেলানো যাবে না, 2 নম্বরে মুহাম্মদকে এইভাবে টানাইয়া মেরে ফেলতে হবে। বাজান রে বাবলা গাছের সাথে টানাইয়া মেরে ফেলবো। এই সিদ্ধান্ত যখন হয়ে গেল, কিন্তু কে কে মুহাম্মদকে মারার মধ্যে অংশগ্রহণ করবে? কারণ দুই চোখের পানি দিয়ে আমার আল্লাহরে খুশি করবা। ও বগুড়ার ভাইরা, যখন বলা হইল মুহাম্মদকে গলায় রশি বাইন্ধে তারপরে ফাঁস দিয়া মারবা, আবু বকর জানতেন আমার নবী প্রতিদিন আমারে যখন তাহাজ্জুদ পড়তে কাবার মধ্যে ঢুকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার নবী রাতের অন্ধকারে কাবা ঘরের সামনে দাঁড়ায় দাঁড়ায় সেজদার দ্বারা চায়, আমি জানি। আমি আবু বকর প্রতিদিন নবীর বডিগার্ড হিসেবে নবীর পিছনে দাঁড়ায় নামাজ পড়ি, দেখি আমার নবীর পিছনের দিকে কেউ আঘাত করে কিনা গো। হযরত ওমর বলেন, আমি আমার নবীর পিছনে বাম দিকে দাঁড়ায় নামাজ পড়ি, দেখি আমার নবীর কেউ পিছনের দিকে আক্রমণ করে কিনা বামের দিকে। উসমান গনি বলে, আমি আমার নবীর পিছনে বাম দিকে ডান দিকে নয় সোজা দাঁড়ায় থাকি, আমার নবীর কেউ আক্রমণ করে কিনা। হযরত আলী যুবক মানুষ বলেন, কেন আলী তো 10 বছর বয়সে ইসলাম কবুল করছে, আলীর বয়স মাত্র তখন বাজান 16 থেকে 17 বছর। আলী মনে মনে ভাবে, আমি আমার নবীর কাবা ঘরের উল্টা দিকে থাকবো, আমার নবী যদি কাবা ঘরের দরজার সামনে দাঁড়ায় আমি কাবা ঘরের ওই পাশে রুকনে ইয়ামিনে দাঁড়াবো। ইব্রাহিম নবীর সময় দরজা যেই পাশে ছিল আমি ওই পাশে দাঁড়ায় নবীর পাহারা দিব। বাজার সাহাবীরা নবীর জন্য জীবন দিছে, আমরা নবীরে পাই নাই, আমরা আলিম উলামা পাইছি। আলেমদের বিশাল আলেমদের সম্মান যদি কেউ অপমানজনক কথা বলে, নবীরে পাই নাই, আলেমদেরকে নিয়ে যদি কেউ আলেমের ইজ্জতের পরে আক্রমণ করে, ওরা সাতুল আম্বিয়া হিসাবে ওরা দুই টুকরা বানায় হেলা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীরে পাই নাই, ওয়ারিস নবীর ওয়ারিস পাইছে। নবী বলেছে, মান আকরামা আলিমান কান্নামা আকরামানি, জালেমকে সম্মান করলে সে আমি নবীরে সম্মান করলাম। এটা আমার বাবার বানানো কথা নয়। আলেমকে সম্মান করবি, যে করবি ওর সাথে আমার কোনো আপোষ থাকবে না। কথা বলেন না কেন?